কায়েম করলেন। এবার রাষ্ট্রীয়ভাবে নামাজের নির্দেশ দিয়েছেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল হজ একচল্লিশ নম্বর আয়াতে কারিমা দিয়ে জানাই দিচ্ছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। পড়ে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা এমন, এখানে মুহাজির সাহাবীদের কথা আল্লাহ পাক প্রশংসা করে বলছেন তারা এমন, আমি যদি তাদেরকে জমিনে প্রতিষ্ঠা দান করি, আমি যদি ক্ষমতা দান করি, ক্ষমতা পাওয়ার পরে তাদের কাজ হবে চারটা। আকামুস সালাহ, নামাজ কায়েম করবে, ওয়া আতাউজ যাকাত, যাকাত প্রদান করবে, ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবে, ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবে। আয়াতে কারিমা থেকে প্রমাণ হয় যে যারা ক্ষমতা পাবে, ক্ষমতা পাওয়ার পরে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে নামাজ কায়েম করতে হবে। বাংলাদেশের সংসদে বলা থাকবে, বিল পাস হয়ে থাকবে, নামাজের সময় হয়ে গেলে অবশ্যই নামাজ পড়তে হবে। যদি নামাজ না পড়ো কমসে কম তোমাকে ঘরের মধ্যে বসে থাকতে হবে, বাইরে অবাধে চলাফেরা করা যাবে। আমার ভাইয়েরা, বাউন্ন বছর যারা ক্ষমতা থেকেছে, ক্ষমতার মসনদে থেকেছে, ওরা কোনোদিন নামাজ কায়েমের ক পর্যন্ত করে নাই। কথা বলে ঠিক কিনা? তাই আগামী দিনে যারা নামাজ কায়েম করবে, বাংলাদেশের পার্লামেন্টে নামাজকে যারা নিয়ে যাবে, সে আর যেই হোক তার সঙ্গে আমরা থাকবো ইনশাআল্লাহ। থাকতে রাজি আছি ইনশাআল্লাহ? কারা কারা থাকতে রাজি আছি? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক কবুল করুক, পড়ে আমিন। তাহলে নামাজের নির্দেশ দিয়েছেন তিনি কে? মুসল্লি হতে বলেছেন তিনি কে? আমার ভাইয়েরা, এইবার প্রশ্ন আসতে পারে, হুজুর আমরা নামাজ পড়ব, আমরা নামাজি হব, নামাজ পড়লে আমাদের লাভ আছে না নাই? কথা বলি আছে না নাই? আমাদের লাভ কত বেশি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাত হুদ একশত চোদ্দ নম্বর আয়াতে কারিমা দিয়ে জানায় দিচ্ছেন, وَأَقِمِ الصَّلَاةَ طَرَفَيِ النَّهَارِ وَزُلَفًا مِنَ اللَّيْلِ إِنَّ الْحَسَنَاتِ يُذْهِبْنَ السَّيِّئَاتِ ذَلِكَ ذِكْرَى لِلذَّاكِرِينَ। পড়ি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা দিয়ে জানায় দিচ্ছেন, তোমরা নামাজ কায়েম করো দিবসের মানে দিনের দুই প্রান্তে, রাতের প্রথম অংশে। আয়াতে কারিমা তাফসীর আসছে, ব্যাখ্যায় আসছে, আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতে বলেছেন। পড়ে সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাত, নিশ্চয় ভালো কাজ মন্দ কাজকে মিটায় দেয়। যালিকা যিকরা লিযাকিরিন, উপদেশ গ্রহণকারীদের জন্য এটা একটা উপদেশ। এই আয়াতে কারিমা কেন নাজিল হলো, প্রেক্ষাপট কি, শানে নজুল কি শোনার দরকার আছে না নাই? চমৎকার একটি শানে নজুল রয়েছে, আপনাদেরকে শোনাই। ইমাম সুদ্দি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করছেন, মদিনার উপকণ্ঠে একজন যুবক এক নারীর সঙ্গে সমস্ত অন্যায় করেছেন, শুধুমাত্র সহবাস করেন নাই। অন্যায় করে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন। যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মদিনার উপকণ্ঠে একজন নারীর সঙ্গে আমি সমস্ত অন্যায় করেছি, শুধুমাত্র মিলন ব্যতীত। এখন আমি উপস্থিত, আপনি আমাকে শাস্তি দিতে পারেন। বিশ্বনবী কোনো জবাব দিচ্ছেন না। এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত, তিনি ডাক দিয়ে বললেন, যুবক ভাই, আপনি গুনাহ করেছেন, আপনার গুনাহ আপনি গোপন রাখতে পারতেন, আপনি প্রকাশ করলেন কেন? আমাদের সমাজেও যুবকেরা আছে, দেখবেন গুনাহ করে, গুনাহ করে আবার গুনাহ প্রকাশ করে। কথা বলে ঠিক কিনা? তার কারণ বান্ধবীর সঙ্গে, লাভারের সঙ্গে দেখা করতে যেতে হবে, নিজের গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যেতে হবে, নিজে দেখা করতে যায়, আরো কিরমান কাতিবিন দুজন বন্ধুকে সাথে নিয়ে যায়। দেখা করে আসার পরে দেখবেন ফেসবুকে স্ট্যাটাস দেয় যে আলহামদুলিল্লাহ আমি আমার প্রেমিকার সঙ্গে দেখা করে আসলাম। ওরে শয়তান, ঠিক কিনা? এমন মনে রাখবেন, মানুষ গুনাহ করে দুই কারণে। কয় কারণে? আজকে ওয়াজ আপনাদেরকে ওষুধের মতো খাওয়াই যাবে ইনশাআল্লাহ। মানুষ গুনাহ করে কয় কারণে? দুই কারণে। একটা হচ্ছে শয়তানের পাল্লায় পড়ে করে, আরেকটা হচ্ছে নফসের তাড়নায় পড়ে করে। তাই গুনাহ যদি হয়ে যায়, আপনি যদি মনে করেন যে আমি গুনাহ করে ফেলেছি, আমার দ্বারা হয়ে গেছে, আমি জাহান্নামের শাস্তি ভোগ করতে পারবো না, এই শর্তে কোনো ইসলামিক শাসকের কাছে আপনি কোরআন দিয়ে বিচার নেবেন, এই স্বার্থ প্রকাশ করতে পারবেন, জায়েজ। আর যদি শুধু শুধু নিজের বেটাগিরি মনে করেন আর যদি গুনাহকে প্রকাশ করেন, আপনি করতে পারবেন না। গুনাহ করেছেন, রাত্রি যখন গভীর হবে তাহাজ্জুদে নামাজ পড়েন, দুই চোখের পানি ছেড়ে দেন, আল্লাহর কাছে দুই হাত তুলে কান্না করেন, ইয়া আল্লাহ আমি গুনাহগার বান্দা, আপনি রব ছাড়া কোনো উপায় নাই, কিন্তু আমি ছাড়া আপনার নেককার বান্দার তো অভাব নাই, আপনি যদি আমাকে মাফ না করেন আমি কার দ্বারে যাব? আমি তো আপনারই বান্দা, গুনাহ করেছি, আপনার কাছেই ক্ষমা চাই। দাবি নিয়ে রবের কাছে দোয়া করবেন, আপনার জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন তিনি কে? জবান খুলে পড়ি তিনি কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথাই বলছেন, শোনো, তুমি তোমার গুনাহকে প্রকাশ করলে কেন, গোপন রাখতে পারতা? যা হোক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জবাব দেন নাই। সালাতুল আসরের সময় হয়ে গেল, বিশ্বনবী আসরের নামাজ আদায় করলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, জিবরাইল যাও আমার বন্ধুকে আয়াতে কারিমা শোনায় দাও। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা হুদের একশত চোদ্দ নম্বর আয়াতে কারিমা শোনায় দিলেন, ওয়াকিমিস সালাতা النهار وزلفا من الليل إن الحسنات يذهبن السيئات ذلك ذكرى للذاكرين। বিশ্বনবী বললেন, সেই সাহাবী কোথায়? সবাই বলল সে তো চলে গেছে। বিশ্বনবী তাকে তলব করলেন, তাকে ডেকে পাঠালেন। সেই বান্দা চলে আসলো। আসার পর বিশ্বনবী তাকে শোনায় দিলেন, দিবসের দুই প্রান্তে তুমি নামাজ কায়েম করো, রাতের প্রথম অংশে নামাজ কায়েম করো, নিশ্চয় নামাজ নিশ্চয় ভালো কাজ মন্দ কাজকে মিটায় দেয়। বিশ্বনবী যখন সেই সাহাবীকে এই সুসংবাদ শোনালেন, একজন সাহাবী সঙ্গে সঙ্গে দাঁড়ায় গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কি শুধু তার জন্য খাস না আমাদের জন্যও? বিশ্বনবী বললেন, কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত আসবে আমার উম্মতের জন্য এই ফজিলত পড়ি সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে পড়ি সুবহানাল্লাহ। নামাজ পড়লে গুনাহ মাফ হয়ে যায়, ঠিক কিনা? আমার ভাইয়েরা, সহিহ বুখারীর বর্ণনা একটি হাদিস এসেছে। বিশ্বনবী বলছেন, আরাআইতুম লাউ আন্না নাহারান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা হাল ইয়াবকা মিন দারানিহি শাই। আচ্ছা ও আমার সাহাবায়ে কেরাম, বলো তো দেখি, তোমাদের কারো দরজার সামনে যদি একটা নহর থাকে, যদি নদী থাকে, আর সেই নদীর মধ্যে সে যদি দিনে পাঁচবার গোসল করে, হাল ইয়াবকা মিন দারানিহি শাই, ময়লার অবশিষ্ট তার শরীরে কিছু কি থাকতে পারে? বিশ্বনবী প্রশ্ন করলেন, সাহাবায়ে কেরাম সঙ্গে সঙ্গে বলেন, লা ইয়াবকা মিন দারানিহি শাই, ময়লার অবশিষ্ট কোনো কিছুই থাকতে পারে না। বিশ্বনবী বললেন, ক্বালা ফাযালিকা মাসালুস সালাতিল খামস ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ হলো অনুরূপ, যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তার জীবনের কোনো গুনাহ থাকবে না, নামাজের নামাজের বিনিময়ে গুনাহ মাফ হয়ে যায়। পড়ি সুবহানাল্লাহ। আপনি ফজরের নামাজ আদায় করবেন জোহর পর্যন্ত যত গুনাহ হবে, জোহরের নামাজ আদায় করার কারণে মধ্যের গুনাহগুলি মাফ করে দিবেন তিনি কে? আবার জোহর থেকে আসর পর্যন্ত যত গুনাহ হবে আসরের সময় মাফ হয়ে যাবে। আবার আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এশা থেকে ফজর, এইভাবে করে বান্দার গুনাহগুলি আল্লাহ পাক মাফ করে দেন। তবে হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসগণ কেরাম বলতেছেন, যেই জায়গায় আমল দ্বারা অটো গুনাহ মাফের কথা পাওয়া যায়, সেখানে গুনাহ হচ্ছে সগীরা গুনাহ। আপনার আমার উঠতে বসতে ছোট ছোট গুনাহগুলি আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? মনে করেন একটা মেয়ে যাচ্ছে, আপনি তার দিকে তাকাতে চেয়েছিলেন না, কিন্তু নজর পড়ে গেছে, আপনাকে সেই সময় শয়তান ওয়াসওয়াসা দিয়েছে, চোখের জেনা হয়ে গেছে, গুনাহ হয়েছে কি হয় নাই? গুনাহ হয়েছে, এই নামাজ পড়লে এই গুনাহ মাফ। বলেছেন তিনি কে? জবান খুলে পড়ি তিনি কে?
সম্মানিত ভাইরা আমার, তাই মুহাদ্দিস বলেছেন যে আমলের দ্বারা যে গুনাহ মাফ, অটো মাফের কথা পাওয়া যায়, সে গুনাহগুলি হচ্ছে সগীরা গুনাহ। আর নামাজ পড়ার পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর কাছে নিজের কবিরা গুনার জন্য, বড় গুনার জন্য তওবা করেন, দুই ধরনের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। পড়ি সুবহানাল্লাহ, পড়ি সুবহানাল্লাহ। তাই নামাজের যত্ন নেওয়ার দরকার আছে না নাই? মুসল্লি হওয়ার দরকার আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, যারা নামাজের যত্ন নিবে, যারা মুসল্লি হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে কোরআনুল কারীমে সূরাতুল মাআরিজ চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর আয়াতে কারিমা দিয়ে জানায় দিচ্ছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন উলাইকা ফি জান্নাতিন মুকরামুন। পড়ি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছেন, যারা নামাজ সমূহের হেফাজত করবে, আল্লাহ পাক এক বচন ব্যবহার করেন নাই, বহু বচন ব্যবহার করেছেন সালাত। যারা নামাজ সমূহের হেফাজত করবে, যারা ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশারের নামাজের যত্ন যারা নেবে, আল্লাহ পাক বলছেন উলাইকা ফি জান্নাতিন মুকরামুন। ওই সমস্ত বান্দারা যারা নামাজের হেফাজত করেছে, যত্ন করেছে, তারা জান্নাতের মধ্যে সম্মানিত হবে। পড়ি সুবহানাল্লাহ। তাই আপনি আমি সম্মানিত হতে চাই না বেইজ্জত হতে চাই? সম্মানিত হতে চাই। সম্মানিত হবো তো ইনশাআল্লাহ, হতে চাই তো ইনশাআল্লাহ। মনে রাখবেন, সালাত আপনার আমার পরম বন্ধু। কিয়ামতের ময়দান আল্লাহ পাক সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। এই হাদিসটা তো নুরানি মুসল্লিরা মানে যারা মুন্সি আসে তারাও পারে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবে। যার নামাজের হিসাব একশো একশো হয়ে যাবে, অন্য অন্য আমলে যদি ত্রুটি হয়, এই নামাজের বিনিময়ে আল্লাহ পাক মাফ করে দেন। পড়ি সুবহানাল্লাহ। আর যদি নামাজের হিসাব যদি কঠিন হয়ে যায় আর অন্য আমল যদি সহজ হয়ে যায়, এই নামাজ কঠিন হওয়ার কারণে সব আমলই কঠিন হয়ে যাবে, সব জায়গায় তার জন্য কঠিন হয়ে যাবে। তাই সালাত আপনার আমার পরম বন্ধু, এটাকে যত্ন নেওয়ার দরকার আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন। যাই নামাজে শান্তি বিলাই চিত্তে সীমাহীন, রব্বি আলা রব্বি আযীম। মুমিন তুমি সালাত তোমার নষ্ট পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। আজকে রুকু সিজদা করো, নিজ পরিচয় আঁকড়ে ধরো, হবে না বিলীন। সালাত তোমার অঙ্গে মাখো, সঙ্গে রাখো, তবেই তো মুমিন। রব্বি আলা রব্বিয়াল আযীম, রব্বিয়াল আলা, রব্বিয়াল আযীম। নামাজের যত্ন নিব ইনশাআল্লাহ, নামাজ পড়বো ইনশাআল্লাহ। যারা নামাজ পড়বে তারা জান্নাতের মধ্যে সম্মানিত হবে, আর যারা নামাজ পড়বে না ওরা জাহান্নামে বসে বসে তখন বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না। এক নাম্বার আয়াতে কারিমার তাফসীর শেষ হলো। সম্মানিত ভাইয়েরা আমার, জান্নাতীরা আসহাবুল ইয়ামিনেরা, জান্নাতীরা যখন জান্নাতের সুরম্য অট্টালিকায় বসে বসে জাহান্নামীদের দুর্দশা অবলোকন করবে, এক নম্বর অপরাধ স্বীকার করার পর দুই নম্বর অপরাধ স্বীকার করে তারা বলবে ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। জাহান্নামীরা বলবে আমরা মিসকিনদেরকে, অভাবগ্রস্ত ব্যক্তিদেরকে আমরা খাদ্য খাওয়াতাম না। অভাবগ্রস্ত ব্যক্তিদেরকে খাদ্য খাওয়ার নির্দেশ দিয়েছেন তিনি কে? তাদের সাথে সদাচরণ করতে নির্দেশ দিয়েছেন তিনি কে? কথা বলতে হবে তিনি কে? আপনাদের কাছে রাত কি গভীর হয়ে গেছে? সামান্য অল্প সময় বাঁচতেছে, সাড়ে দশটার দিকে যাচ্ছে। আর কি আধা ঘন্টা সময় দিবেন না ইনশাল্লাহ? দিবেন না ইনশাল্লাহ? খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে? আমি কিন্তু কিসসা কাহিনীতে বিশ্বাসী না। আমি যেদিন থেকে কথা বলা শুরু করেছি, কথা বলতেছি আলহামদুলিল্লাহ, আমি কোরআন বিল কোরআন কথা বলতে অভ্যস্ত, কোরআন বিল সুন্নাহ কথা বলতে অভ্যস্ত। চেষ্টা করি যে আমি যাতে মানুষকে এভাবে করে কথা শোনাতে পারি। আর আমাদেরকে তো এই পথ দেখাই দিয়ে গেছেন দেশ বরেণ্য আলেমে দিন, সকল মুসলমানদের হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাই। কথা বলতে হবে ঠিক কিনা? তাফসীর মাহফিলে কোরআনের আয়াত তেলাওয়াত যত বেশি, আল্লাহর রহম তত বেশি। দেখবেন অনেক বক্তা তেলাওয়াত করে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ পাক বলছেন হে নবী আপনি বলুন আল্লাহ এক। এই আয়াতে কারিমা নাজিল হয়েছে কার উপরে? মুহাম্মাদের উপরে। মুহাম্মাদকে বলে ফাতেমার আব্বা। এখন ফাতেমাকে এই নিয়ে কিসসা কাহিনী বলতে বলতে সারা রাত শেষ। পরের দিন চায়ের স্টলে মাশাআল্লাহ বক্তা খুব সুন্দর কান দিয়ে ছেড়েছে। এরকম আলোচনা সমালোচনা আছে না নাই? আর যদি বক্তা কোরআন বিল কোরআন কথা বলে, ও কি ওয়াজ করে গেল কিছুই বুঝলাম না। যারা কোরআন বুঝে মনে রাখবেন কোরআন বুঝার জন্য একটা হৃদয়ও লাগে, ঠিক কি না? কোরআন বুঝার জন্য একটা হৃদয়ও লাগে। তাই আমার ওয়াজ খারাপ হলো না ভালো হলো, আমি আলোচনা করতে পারলাম কি না পারলাম, সাধারণ মানুষ যাচাই বাছাই করলে আমি বিশ্বাস করি না। যখন একজন আলেম বলে বাবা তোমার আলোচনা ভালো, কোরআন বিল কোরআন কথা বলেছো, তখন আমার জন্য অনুপ্রেরণা হয়। আর আলেম যখন বলে বাবা তোমার আলোচনা ভালো হলো না, তখন আমি আরো স্টাডি করি, আরো পড়াশোনা করার চেষ্টা করি। তাই আমার ওয়াজ কেমন হলো আগামী দিন কোনো আলেমকে জিজ্ঞাসা করবেন যে কোরআন বিল কোরআন কথা বলতে পেরেছে কিনা, কোরআন সুন্নাহ থেকে আমাদেরকে দাওয়াত দিতে পেরেছে কিনা। এটি অহংকারের জন্য বললাম না, এটি শুধু বোঝানোর জন্য, কৃতজ্ঞতা আদায়ের জন্য বললাম। আমার জন্য আপনারা দোয়া করবেন, করবেন তো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই আয়াতে কারিমাকে সামনে রেখে আমি এখন কোরআন বিল কোরআন কথা বললে অনেক আয়াত আসবে। আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে আমি তারা যে বলেছে ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা অভাবগ্রস্ত ব্যক্তিদেরকে খাদ্য খাওয়াতাম না, খাদ্য খাওয়ার যে নির্দেশ আল্লাহ পাক দিয়েছেন, এই দেওয়া মানে আইনটাকে অমান্য করার কারণেই তারা আজকে জাহান্নামে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারা তিরাশি নম্বর আয়াতে কারিমার শুরুর অংশে জানায় দিচ্ছেন, وَإِذْ أَخَذْنَا مِيثَاقَ بَنِي إِسْرَائِيلَ لَا تَعْبُدُونَ إِلَّا اللَّهَ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا وَذِي الْقُرْبَى وَالْيَتَامَى وَالْمَسَاكِينَ وَقُولُوا لِلنَّاسِ حُسْنًا। পড়ে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বিশ্ব নবীকে বলছেন, আপনি সেই সময়ের কথা স্মরণ করুন, আমি বনি ইসরাঈলদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম, ওয়াদা নিয়েছিলাম, লা তা'বুদু ইল্লাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে? জবান খুলে পড়ি যাবে? আমরা ইবাদত করি কার? জবান খুলে পড়ি কার? ইবাদত করব কার? আল্লাহ পাক এই কথাই বলছেন বিশ্ব নবীকে, আমি বনি ইসরাঈলের কাছ থেকে অঙ্গীকার নিলাম, তোমরা আল্লাহর ইবাদত ব্যতীত, আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব ব্যতীত অন্য কারো দাসত্ব করতে পারবে না, ইবাদত গোলামি করতে পারবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এবং পিতামাতার সাথে, আত্মীয় স্বজনদের সাথে, এতিমের সাথে, অভাবগ্রস্ত ব্যক্তি মিসকিন যারা তাদের সাথে তোমরা সৎ আচরণ করো। মানুষের সাথে যখন কথা বলো সুন্দর কথা বলো। নির্দেশ দিয়েছেন তিনি কে? সম্মানিত ভাইরা আমার, তাহলে সূরা বাকারা তিরাশি নম্বর আয়াতে কারিমা থেকে প্রমাণ হয় মিসকিনদের সাথে সদাচরণ করতে হবে, নির্দেশ দিয়েছেন তিনি কে? জবান খুলে পড়ে তিনি কে? আজকে মিসকিনেরা যদি বলে, অভাবগ্রস্ত ব্যক্তি যারা বলে, এখন মিসকিন কাকে বলে, এই শব্দটাও তো শোনার দরকার। মিসকিন কাকে বলে আর ফকির কাকে বলে? মনে রাখবেন, যারা ফকির হয়, যারা সাইল করে খায়, মানে চেয়ে খায়, এরা তো সরাসরি চাইতে পারে, ভাই আমার পেটে খাবার নাই, আমার গাড়ি নাই, বাড়ি নাই, ইত্যাদি সব কিছুই নাই, আপনি আমার দশটা টাকা দিন, এক হাজার দিন, দুই হাজার দিন। এদেরকে বলা হয় ফকির। কথা বলি ঠিক কিনা? দুনিয়াতে আমরা যত মানুষ আছি আমরা সবাই ফকির, কথা বলি ঠিক কিনা? এখন বলবেন হুজুর এটা ফতোয়া তো কোনোদিন কোন হুজুর দেয় নাই, আপনি দিয়ে গেলেন। মানে মনে রাখবেন, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, জজ, ব্যারিস্টার, হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস, সমাজের উঁচু লোক, নিচু লোক, সবাই ফকির। কার কাছে? জবান খুলে পড়ি কার কাছে? আল্লাহ পাক বলছেন আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আমরা সবাই ফকির, একজন মাত্র ধনী, তিনি কে? জবান খুলে পড়ি তিনি কে? আমরা সবাই চাই কার কাছে? জবান খুলে পড়ি কার কাছে? তাহলে খালেদা জিয়াও ফকির, শেখ হাসিনাও ফকির, ওর বাবাও ছিল ফকির, আমিও ফকির, আমার বাবাও ফকির, আমার দাদাও ফকির। কার কাছে?
কোন শর্তে? বাস্তবে ফকির না, আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে রিজিক চাই, এই শর্তে ফকির, ঠিক কি না? তাহলে যারা চেয়ে খায় তাদেরকে বলা হয় ফকির। আর মিসকিন যাদের দেখবেন পেটে খিদা আছে, চাহিদা আছে, কিছু বলতে পারে না, চাইতে পারে না, যখন তাদেরকে কিছু দেওয়া হয় তখন সেখান থেকে তারা প্রয়োজন পূরণ করে। এদেরকে দারিদ্র মানে মিসকিন বলা হয়, ঠিক কিনা? অভাবগ্রস্ত ব্যক্তি তাদেরকে বলা হয়। এদের সাথে সদাচরণ করতে নির্দেশ দিয়েছেন তিনি কে? জবান খুলে পড়ি, তিনি কে? এদের সাথে সদাচরণ করা তাদের জন্য আমার ভাইরা সহজ হয়ে যায়। ওরা কারা? ওদের পরিচয় কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা রুম আটত্রিশ নম্বর আয়াতে কারিমা দিয়ে জানায় দিচ্ছেন, فآت ذا القربى حقه والمسكين وابن السبيل ذلك خير للذين يريدون وجه الله وأولئك هم المفلحون। পড়ি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছেন, ফাআতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়া ইবনাস সাবিল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের আত্মীয় স্বজন এবং যারা মিসকিন, ফাআতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়া ইবনাস সাবিল, যারা মিসকিন অভাবগ্রস্ত যারা এবং পথেও কাঙ্গাল যারা, যারা মুসাফির, তাদের হক তোমরা দিয়ে দাও, তাদের প্রাপ্য তোমরা দিয়ে দাও। আল্লাহ পাক বলেন, যালিকা খায়র, এটাই উত্তম তাদের জন্য। আল্লাযীনা ইউরিদুনা ওয়াজহাল্লাহ, যারা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি কামনা করে, আল্লাহর রাজি খুশি যারা কামনা করে তাদের জন্য এটি উত্তম। পড়ি সুবহানাল্লাহ। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর তারাই হলো সফল কাম। পড়ি সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল সমাজের সব ব্যক্তি অভাবগ্রস্ত ব্যক্তির সাথে, মিসকিনের সাথে সদাচরণ করতে পারবে না। সদাচরণ করবে সেই সমস্ত বান্দারা যারা আল্লাহর সন্তুষ্টি চায়, যারা আল্লাহর রাজি খুশি চায়। আমরা চাই তো ইনশাআল্লাহ, চাই তো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, কোরআনুল কারীমের সূরাতুদ দাহার আট নম্বর আয়াতে কারিমা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছেন, وَيُطْعِمُونَ الطَّعَامَ عَلَى حُبِّهِ مِسْكِينًا وَيَتِيمًا وَأَسِيرًا। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, তারা আল্লাহ রব্বুল আলামিনের মহাব্বতে মিসকিনদেরকে, অভাবগ্রস্তদেরকে এবং কয়েদিদেরকে তারা খাদ্য দান করে। পড়ে সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমা শান নজুল শুনলে আপনি চমকে যাবেন। একজন সাহাবী, তার নাম হলো দাহা, তিনি রোজা রেখেছেন, সারাদিন তিনি রোজা রেখেছেন, সিয়াম সাধনা করেছেন, সন্ধ্যার সময় ইফতার করবেন। এখন ইফতারের সময় হবে, ইফতার করবেন। তার কাছে চারটা রুটি রয়েছে। কয়টা? জবান খুলে পড়ি, কয়টা? চারটা রুটি রয়েছে। ঠিক এমন সময় তিন ব্যক্তিকে তিনি ক্ষুধার্ত দেখলেন। আয়াতে কারিমার মধ্যে যাদের কথা আল্লাহ পাক বললেন, ওয়ায়ুতইমুনা আত-তাআম আলা মিসকিন ওয়া ইয়াতীমা ওয়া আসীরা, যারা ইয়েতিম, যারা মিসকিন আর কয়েদি বন্দী, এই তিন ব্যক্তিকে তিনি দেখলেন যে তারা ক্ষুধার্ত, তারা খাবারের দ্বারা ছটফট করতেছে, তাদের কাছে খাবার নাই। সেই সাহাবী সঙ্গে সঙ্গে তিন ব্যক্তিকে তিনটা রুটি দিয়ে দিলেন। একটা রুটি দিয়ে তিনি তার পরিবারের ইফতার করলেন। পড়ি সুবহানাল্লাহ। আর আপনার আমার সমাজে, আপনার আমার আগিনায় বা দুয়ারে যদি কোনো ব্যক্তি ইফতারের সময় চলে আসে, আপনার আমার মিজাজ নাইনটি নাইন হয়ে যায়। কোথা থেকে কোন আবল বাবল চলে আসলো, আমাদেরকে ভাবে করে ডিস্টার্ব করতেছে, কথা বলে ঠিক কিনা? মনে রাখবেন, সেই সময় কোনো ফেরেশতাও আপনাকে পরীক্ষা করতে পারে, ঠিক কিনা? তাই কেউ যদি সেই সময় আপনার কাছে খাবার চায়, ক্ষুধার্ত কাউকে যদি দেখেন, নিজে না খান, তাদেরকে দিয়ে দিবেন। আর এই বিষয়টা দিতে পারবে তারা যারা আল্লাহকে মহাব্বত করে, কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আপনার আমার সম্পদের মধ্যে যারা অভাবগ্রস্ত, যারা এতিম, যারা, তাদের জন্য একটা হক রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা মাআরিজ চব্বিশ পঁচিশ নম্বর আয়াতে কারিমা দিয়ে জানাই দিচ্ছেন, ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুম মা'লুম লিস-সাইলি ওয়াল মাহরুম। পড়ি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা দিয়ে জানাই দিচ্ছেন যে যারা আপন সম্পদের মধ্যে এতিমের জন্য এবং যারা সওয়াল করে খায় তাদের জন্য, যারা অভাবগ্রস্ত তাদের জন্য যারা হক রেখেছে, নিজের সম্পদের মধ্যে একটা হক নির্ধারণ করে রেখেছে, তাদের কথাও আল্লাহ পাক সে আয়াতে কারিমার মধ্যে বলছেন, উলাইকা ফি জান্নাতিন মুকরামুন, তারাও জান্নাতের মধ্যে সম্মানিত হবে। পড়ি সুবহানাল্লাহ। তাই অভাবগ্রস্ত ব্যক্তিদের সাথে সদাচরণ করে তাদেরকে খাদ্য দিয়ে আমরা জান্নাতের মধ্যে সম্মানিত হতে চাই, ঠিক কিনা? সম্মানিত হব ইনশাআল্লাহ। কেউ কি বেইজ্জত হবেন? কেউ কি বেইজ্জত হবেন? মনে রাখবেন, এতিমকে দূর দূর করে তাড়ায় দেওয়া, মিসকিনকে তাড়ায় দেওয়া, এটি হচ্ছে আবু জেহেলের কাজ। কার কাজ? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা মাউনের মধ্যে জানায় দিচ্ছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহু আকবার। আবু জেহেলের কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বলছেন, আপনি কি সেই ব্যক্তিকে দেখেন নাই যে ব্যক্তি পরকালকে বিশ্বাস করে? আমার ভাই আবু জেহেল একটা অভ্যাস ছিল, নিয়ম ছিল, নীতি ছিল। আরবের মানুষগুলি যখন মৃত্যুর শয্যায় চলে যেত, মৃত্যুবরণ করবে এমন সময় যখন ঘনিয়ে আসতো, তার কাছে সে চলে যেত। যাওয়ার পর আবু জেহেল বলতো, চাচা আপনার সম্পদ নিয়ে আপনি টেনশন করবেন না, সন্তান নিয়ে টেনশন করবেন না, আপনি আমার কাছে দিয়ে দেন, আপনার সন্তান বড় হয়ে গেলে আমি তাদের কাছে দিয়ে দেব।
আমার ভাইরা, ঠিক এমনই এক এতিম সন্তানের মাল সম্পদ আবু জেহেলের কাছে ছিল। সে যখন তার সম্পদ বুঝে নেওয়ার জন্য আবু জেহেলের কাছে গেল, আবু জেহেল সে এতিম সন্তানকে সম্পদ দেওয়া তো দূরের কথা, ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আয়াতে কারিমা নাজিল করে জানায় দিয়েছেন, আপনি কি সেই ব্যক্তিকে দেখেন নাই যে পরকাল বিশ্বাস করে, এতিমদেরকে তাড়ায় দেয় এবং অভাবগ্রস্ত ব্যক্তি যারা, দারিদ্র ব্যক্তি যারা, তাদেরকে খাদ্য দেয় না তো দেয় না, খাদ্য দানে অন্যকে উৎসাহিত করে না। তাই এতিমদেরকে, মিসকিনদেরকে খাদ্য দিবে না যারা, খাদ্য দানে উৎসাহিত করবে না যারা, আবু জেহেলের উত্তরসূরি হলো তারা, ঠিক কিনা? তাই আমরা জান্নাতের মধ্যে সম্মানিত হতে চাই। সম্মানিত ভাইয়েরা আমার, ঠিক এই কথাই জান্নাতীরা যখন জিজ্ঞাসা করবে কি কারণে সাকার নামক জাহান্নামে গেলা, একটু আমাদেরকে বলো। দ্বিতীয় নাম্বার অপরাধ স্বীকার করে তারা বলবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা এতিম মিসকিনদেরকে খাদ্য খাওয়াতাম না। মিসকিন যারা, অভাবগ্রস্ত ব্যক্তি যারা, তাদেরকে আমরা খাদ্য খাওয়াতাম না। কয়টা অপরাধ হলো? জবান খুলে পড়ি, কয়টা? একটু জবান খুলে আপনারা বলেন না একটু ভাই, বলেন না কয়টা? দুইটা হলো। তিন নাম্বার বলবো, এটা আপনার আমার সমাজে খুবই দরকার। আর একটা বলে বাকিটা সংক্ষিপ্ত করে আমি দোয়া দিব ইনশা আল্লাহ। আর মাত্র বিশ মিনিট দিবেন তো সময় ইনশাল্লাহ? সময় দিবেন তো ইনশাল্লাহ? সম্মানিত ভাইয়েরা আমার, তিন নাম্বার যে বিষয়টা আসছে, এই বিষয়টা খুবই প্রয়োজন আমাদের সমাজে। হ্যাঁ জি, তিন নাম্বার যে বিষয়টি আসছে সেই বিষয়টির নাম হচ্ছে গীবত। আপনার আমার সমাজে গীবত আছে না নাই? মা বোনেরা কোন অ্যাঙ্গেলে গীবত করে, কিভাবে গীবত করে, আমি অভিনয়ের সাথে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ আজকে। মানে অভিনয় বলতে ওই অভিনয় না, মানে নায়ক নায়িকাদের মতো না, মানে তারা কিভাবে করে অন্তত কথাগুলি বোঝার চেষ্টা করব। আপনারা শুনবেন ইনশাল্লাহ। যদি শুনতে চান, আমি আপনাদের কাছে আর মাত্র দুই তিন মিনিটের সময় চাচ্ছি। আজকের মাহফিলের জন্য আমাকে কালেকশনের জন্য বলা হচ্ছে, যেহেতু আগামীকালকে মাহফিল আছে, আগামীকালকে আপনারা দান করবেন, কোমর বেঁধে আসবেন, যত লাগবে তত বেশি দিবেন ইনশাআল্লাহ, দিবেন ইনশাআল্লাহ। আজকে শুধুমাত্র আমি তাকবীর দেব, আপনারা দুইটা হাত টান টান করবেন, হাত উপরে টান টান করার পর নিজেদের পকেটে দিয়ে দিবেন। এরপরে দিয়াশলাই, গ্যাস লাইট, বিড়ি, সিগারেট, চারটা জিনিস দিবেন না, বাকি টাকা পয়সা যা আছে দিয়ে দিবেন ইনশাল্লাহ, দিবেন তো ইনশাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, কালেকশনের জন্য যদিও বলা হচ্ছে আজকে যদি আমি এক হাজার দুই হাজার করে কালেকশন করি, আগামীকালকে মাঠ খারাপ হয়ে যাবে, তখন আর পাওয়া যাবে না। এজন্য আজকে শুধু চাদর কালেকশন হোক ইনশাল্লাহ। আমরা তাকবীর দিই, লিল্লাহি তাকবীর, সবাই লিল্লাহি তাকবীর। এ আওয়াজ হবে না ভাই, এক মুসলমানের আওয়াজ হাজার কাফেরের হৃদয়ের মধ্যে আমার ভাইরা কম্পন সৃষ্টি হবে, এমন আওয়াজ দিতে হবে, ঠিক কি না? আমরা সবাই তাকবীর দিই, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, তাবারক আছে যেখানে আছে। সভাপতি সাহেব, তাবারক কি রান্না বান্না হয়েছে আজকে? ও বলেছে যে আমরা আছি সেখানে। চাদর নিয়ে যান ভাই। এই মাদ্রাসার ছেলেগুলো কই? আমি কিছু বুঝলাম না। আজকে হাফিজা মাদ্রাসার মাহফিল না? মাদ্রাসার ছাত্ররা আছে? আছেন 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 আপনারা? উঠেন, চাদর নিয়ে উঠেন। ও কম দেখতে পাচ্ছি মনে হচ্ছে, এই জন্য আমি জিজ্ঞাসা করলাম। চাদর নিয়ে যান, চাদর নিয়ে যান। মাত্র দুই মিনিট, কেউ ভাঙবেন না, কেউ চলে যাবেন না। আমি আর দুইটা আলোচনা করে এরপর আপনাদের মাঝ থেকে আমি বিদায় নেব, দোয়া করি ইনশাল্লাহ। মা বোনদের মধ্যে যে সমস্ত মা বোনেরা স্বেচ্ছাসেবিকা আছেন, আপনারা আপনাদের নিজ দায়িত্বে চাদর কালেকশন করে ফেলান। এরপরে কালেকশন করার পর আপনাদের টাকা যে উঠবে, যে চাদরে যে টাকা হবে, এটা আপনারা পাঠিয়ে দেবেন স্টেজে ইনশাআল্লাহ। নাম কি আপনার? মোহাম্মদ তৈমুর রহমান খাসপাড়া, তিনি পাঁচশো টাকা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক তার দানকে কবুল করুক, হায়াতে জানে মাল আল্লাহ পাক যেন বারাকা নাজিল করেন, পড়ে আমিন। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, বরর পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে, বরর পাতার গরম জলে, বরর পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে, আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে।